অনেকদিন পর ভিভো মার্কেটে তাদের নতুন একটা মিড বাজেট সেগমেন্টের সত্যিকারের ভ্যালু ফর মানির ফোন নিয়ে এসেছে, Vivo Y two hundred G T five G. আজকের ভিডিওতে ফোনটা নিয়ে ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেটের ওএলইডি প্যানেল, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার, বেস্ট একটা ফ্ল্যাগশিপ গেমিং চিপসেট, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটির সাথে এই ফোনটা লঞ্চ করা হয়েছে। তো এই ফোনটা কবে কি বাংলাদেশের মার্কেটে আসবে, আসলে এর দাম কত হবে এবং ওভারঅল এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। চলুন আর দেরি না করে শুরু করে দিই মূল ভিডিও। শুরুটা করবো আমরা ফোনটার লুক ডিজাইন দিয়ে। এই ফোনটার ব্যাকসাইডে একটা স্কোয়ার শেপ ক্যামেরা বাম্প দেওয়া হয়েছে, আর ব্যাকসাইডে দেওয়া হয়েছে জোস লেভেলের একটা টেক্সচার, যেটা দেখতেই পাচ্ছেন অনেক বেশি জোস লাগছে। এবং এই ফোনটার ডিজাইনটা কিন্তু ব্যাকসাইড কার্ভ এবং নিচের সাইডে ইউএসবি টাইপ সি পোর্ট পাবেন এবং ব্যাকসাইড কার্ভ এবং গ্লাস হওয়ার ফলে হাতে নিলে ভালো হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। সামনে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে থাকছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এই ফোনটাতে। আর এই ফোনটা মার্কেটে পাওয়া যাবে চারটা কালার ভেরিয়েন্টে। ফোনটাতে ইউজ করা হয়েছে six point seven eight inch মাপের একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ওএলইডি প্যানেল, যেটা একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেটের, আর এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে পঁয়তাল্লিশশো নিটস। এখানে ডিসপ্লেতে আপনি ব্রাইটনেস জনিত কোনো ধরনের সমস্যা ফেস করবেন না। আর মিড বাজেট সেগমেন্টে এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এক কথায় জোস লেভেল। একশো চৌচল্লিশ হার্টজ থাকার ফলে এখানে ডিসপ্লেতে আপনি অনেক ভালো স্মুথ পারফরমেন্স পাবেন এবং ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু অনেক কম, eighty nine point three percent হলো এর স্ক্রিন টু বডি রেশিও। তো ফোনটার ডিসপ্লে কোয়ালিটি আমার কাছে এক কথায় টপ লেভেলের মনে হয়েছে। ফোনটাতে আপনি আশি ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এবং ছয় হাজার এমএইচের ব্যাটারি থাকছে। তো এখানে আপনি ব্যাটারি ব্যাকআপ জনিত কোনো ধরনের সমস্যায় পড়বেন না। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা থাকছে, সাথে দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর পাবেন। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফোর কেতে ভিডিও রেকর্ড করার সাপোর্ট পাবেন। সামনে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজুলেশনে ভিডিও রেকর্ড করা যাবে। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি দেখতে পাচ্ছেন, অন অ্যাভারেজ বাজেট অনুযায়ী মোটামুটি ফটোগ্রাফি করতে পারবেন। তবে এখানে অবশ্যই ট্রিপল ক্যামেরা সেটআপ, একটা আলট্রা ওয়াইড ক্যামেরা দিলে আরও বেশি ভালো হতো আমার কাছে মনে হয়েছে, কারণ দুই মেগাপিক্সেলের ম্যাক্রো অথবা ডেপথ সেন্সর আমাদের তেমন কোনো কাজেই আসে না। তবে এই ফোনটাতে কিন্তু ভিভো তাদের ক্যামেরার উপর অনেক বেশি ফোকাস করেনি, তারা ফোনটার অন্য সব দিকের উপর বেশি ফোকাস দিয়েছে, যেটা আমার কাছে ভালোই লেগেছে মিড বাজেট সেগমেন্টে। এবার আমরা ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। এই ফোনটাতে ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon eight gen three processor, যার অ্যান্টুটু স্কোর আট লাখের উপরে। তো বুঝতেই পারছেন পাবজি, ফ্রি ফায়ার পাশাপাশি মাল্টিটাস্কিং এবং সব ধরনের গেমিং এখানে আপনি সুপার ডুপার স্মুথ প্লে করতে পারবেন। কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু এখানে আপনাকে ফেস করতে হবে না। আর এই ফোনটাতে ইউজ করা হয়েছে out of the box Android fourteen এবং অরিজিন ওএস ফোর। এবার আমরা এই ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলবো।
এই ফোনটার কয়েকটা ভেরিয়েন্টই লঞ্চ করা হয়েছে, যার বেস ভেরিয়েন্ট হলো আট একশো আঠাশ জিবি, যার দাম রাখা হয়েছে চোদ্দোশো নিরানব্বই ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় চব্বিশ হাজার সাতশো টাকা এবং ইন্ডিয়ান রুপিতে সতেরো হাজার টাকা। এবং এর টপ ভেরিয়েন্ট বারো পাঁচশো বারো জিবির দাম রাখা হয়েছে দুই হাজার নিরানব্বই ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় চৌত্রিশ হাজার সাতশো টাকা এবং ইন্ডিয়ান রুপিতে চব্বিশ হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটা অফিসিয়ালভাবে না আসলেও ইন্ডিয়ান মার্কেটে কিন্তু কয়েকদিনের মধ্যে এই ফোনটা অফিসিয়ালভাবেই চলে আসবে এবং বাংলাদেশের মার্কেটে আনঅফিসিয়ালভাবে চাইনিজ ভেরিয়েন্টটাই আপনি পাবেন এবং এর দাম হতে পারে আরও চার পাঁচ হাজার টাকা বেশি, বেস ভেরিয়েন্টের তিরিশ হাজার টাকার আশেপাশে। তো এই বাজেটে যদি এই ফোনটা দেশের মার্কেটে আনঅফিসিয়ালভাবে আসে তাহলে আমি বলবো খুবই ভালো একটা ফোন হতে যাচ্ছে, আপনাকে অনেক বেশি ভ্যালু ফর মানি দিবে। আর ভিভোর এই ফোনটাতে আপনি যেমন পারফরমেন্স পাচ্ছেন, ডিসপ্লে পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটিও কিন্তু বাজেট অনুযায়ী মোটামুটি ঠিকঠাক। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।